পিকনিকে আসবো, নদী পাড়ে জল ছুড়বো না, তাই কখনো হয়? এই বাবা, কেমন লাগছে? কেমন লাগছে? Hello guys, welcome back to my channel Lifestyle with Sanchayita. তো সকাল সকাল ব্লগ আজকে শুরু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ লোকেশন কাঁসাই নদীর পাড়, আমাদের পুরুলিয়া জেলার কংসাবতী নদীর পাড়ে অলরেডি পৌঁছে গেছি আমরা। আর ব্লগটা বানাচ্ছি বাংলায়, কারণ আমরা আজকে সবাই পার্টিসিপেট করব ব্লগে, আমাদের কলিগ যারা আছেন, বাচ্চারা পর্যন্ত। কারণ হিন্দিতে সবাই সাবলীল নয়। আজকের মজাটা হয়তো হিন্দিতে আমিও সেভাবে প্রকাশ করতে পারবো না যতটা বাংলায় বলতে পারবো সাবলীলভাবে। সবাইকারই তাই, ওই জন্য বাংলায় শ্যুট করছি। অলরেডি আমরা পৌঁছে গেছি, সকাল 10টা এখন বাজছে। আর এই হলো নদীর চর, তার সামনে জল রয়েছে, কতটা কি রয়েছে সেগুলো পরে দেখব। আপাতত ব্রেকফাস্টের প্রিপারেশন স্টার্ট হচ্ছে, উনুন জ্বালানো স্টার্ট হচ্ছে, সমস্ত কিছু একে একে করে বার করানো হচ্ছে। এই যে ইয়েতে রয়েছে, ব্রেকফাস্ট মেনুতে রয়েছে বলে নিই মুড়ি, যেটা মানে অল টাইম ऐसे वाला ব্রেকফাস্ট ফর পিকনিক। আর মুড়ি ঘুগনি, তার সঙ্গে রয়েছে ওই, দেখা যাক আর কি কি রয়েছে। চলুন স্টার্ট করি। ঘর থেকে কালকে দেখালাম আমরা সেদ্ধ করে নিয়ে চলে এসেছি, তো কাজটা জলদি জলদি হয়ে যায়। উনুন ধরানো চলছে, দাদা এখানে এসছে একজন হেল্প করতে, আমাদের গ্রামেরই, সেখান থেকে উনুন ধরানো চলছে। দেখো
গরম জল করে গেলাম স্নান করতে, আর যখন গরম জলে স্নান যাও না তো সেটা ঠান্ডা হয়ে গেছে।
আজকে বাংলায় ব্লগ হচ্ছে, হ্যাঁ, তো তোমরা কিছু বলতেই পারো, ঠিক আছে?
হিন্দিতে ব্লগ হলে আমি হিন্দি বলতে পারি
না, যদি বাচ্চা টাচ্চা সবার কার ব্যাপার তো।
এটা হলো, এবার টমেটোটা কাটিয়ে দাও।
আমাদের এখানে হ্যাঁ ঘুগনির এখন প্রিপারেশন চলছে, আলু কাটা হয়ে গেছে,
এটাতে আলুটা একটা জায়গাতে নাকি, তাহলে টমেটোগুলো এগুলো রাখা যাবে।
এবার পেঁয়াজ কাটা হবে। বানানো হয়ে গেছে মুড়ি খাওয়ার জন্য। আর ঘুগনিটা বানালাম, জানি না ঠিকঠাক হয়ে গেছে, টেস্ট করা হয়ে গেল। আর বাচ্চারা সবাই চলে এসছে, এই যে আমরা চারদিকে বাচ্চারা কাজ করছে, ওইখানে দিদিমণিরা বসে সবজি কাটছেন, এদিকে রাঁধুনিরা রয়েছে হেল্প করছে। রান্নায় নেমে গেছি, আমি তো সবজি টবজি কাটছি না, ঘুগনিটা বানালাম, মাংসটা আমি বানাবো এটা আমি বলেই রেখেছি। আর দেখা যাক কতদূর কি হয়। মুড়ি খাওয়ার টাইম হয়ে গেছে, অ্যাকচুয়ালি পেরিয়ে গেছে, এবার মুড়ি খাওয়ানোর জন্য বসানো হচ্ছে বাচ্চাদেরকে। চলো এবার তুমি কি বানাচ্ছ?
আমি চা বানাচ্ছি, মেন কাজ।
ইস, মেন কাজ।
এছাড়া আমার আর কিছু করার
না না না, তো সবজি কাটা হয়েছে। এই যে আমাদের চা রেডি হচ্ছে, আর এদিকে ভাত চাপানো হয়ে গেছে, ওখানে ডিম আলু সেদ্ধ হচ্ছে, আর বাচ্চাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। হয়ে গেছে ডিম সিদ্ধ। তো এখানে এখন আমাদের মুড়ি খাওয়া স্টার্ট হয়েছে।
আরো আছে, আর বলিবে
আছে প্রিপারেশন।
দিদিমণি আপনাকে দিতে পারো।
মোটামুটি জলখাবার খাওয়া কমপ্লিট। বাজছে এখন 12:30। এতক্ষণে আমার শেষ হলো। একটু চারদিকটা ঘুরতে বেরিয়েছি, বাঁধাকপি চাপানো হয়ে গেছে, ভাত হচ্ছে, মোটামুটি রান্না রাস্তায় চলছে। সব বাচ্চাগুলো খেলতে স্টার্ট করেছে। রোদটা আমাদের মানে প্রচন্ড ভাবে ভাবাচ্ছে, গোল গোল করে আমরা গাছের শ্যাডো খুঁজতে খুঁজতে গোল গোল করে ঘুরছি। এই যে একটি গাছ, তার নিচে উনুন করা হয়েছে, ওই আশেপাশটা আমরা ওরকম ভাবে ঘুরছি। আর সমস্ত বাচ্চাদেরকে আজকে আনা হয়েছে, মানে সবাই আসেনি, ম্যাক্সিমামই এসছে। মজা হচ্ছে? হ্যাঁ, জোরে বল, জোরে বল, কেমন মজা হচ্ছে? বাবারে বাবারে বাবারে, কতজন এসছে, কতজন এসছে সব।
কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে। রোদের তেজটা প্রচন্ড আছে। আমরা একদম পৌষ মাসের শুরুতেই চলে এসেছি পিকনিক করতে। পরের সপ্তাহ থেকে বড়দিনের ছুটি পড়ে যাবে, বাচ্চারা সেভাবে আসবে না, দিদিমণিরাও ছুটিতে থাকবে, ওই জন্য আমরা আজকের দিনটাকে চুজ করেছি। আজকে বুধবার 20 ডিসেম্বর। তো রোদটা এখনো কমেনি, প্রচন্ড রোদের তেজ। যাই হোক, মজা হচ্ছে। বাড়ির পিকনিক একটা আলাদা ব্যাপার। আমরা এই প্রথমবার স্কুলের বাচ্চাদেরকে নিয়ে পিকনিকে এসেছি। ওদের জন্য এই জায়গাটা খুব পরিচয় না, তোরা রোজই আসিস তো। ওরা স্নান করতে মাঝে মধ্যে ঘুরতে এখানে আসে, কারণ এই যে নদীর ওই পাড়টা, নদীর আমরা এই পাড়ে রয়েছি আর ওই পাড়টাতেই ওদের গ্রাম, তাই তো? ওইখানটাতে তোদের গ্রামটা না? তাহলে ওদের কাছে জায়গাটা দেখ, আমাকে ঠেলে ফেলে দিবে এবার। আর রান্নার কি পজিশন, একবার করে মাঝে মধ্যে ঢু মেরে দেখা হচ্ছে এদিকে। চলো, বাঁধাকপি প্রায় হয়ে এসেছে, ভাত ছাকা চলছে।
আমি পেতেছি। আলু সেদ্ধ করা এখানে ছাড়ানো হচ্ছে, ডিমের আলুর তরকারি হবে। আসলে আমাদের স্কুলে ম্যাক্সিমাম স্টুডেন্ট রয়েছে মোহামেডান, তার জন্য আমাদের চিকেনের পাশাপাশি ডিমের তরকারিটাও মানে ডিমের কারিটাও করতে হয় তাদের জন্যই বিশেষ করে। আর চিকেন তো হচ্ছে, মেনুতে কি কি আছে অবশ্যই দেখাবো, রান্নাটা কমপ্লিট হয়ে যাক তারপর। অনেক অনেক মজা গেমস সব প্ল্যান করা হয়েছে। কালকে আমি গিয়েছিলাম গিফটস কিনতে, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি কারণ ব্লগ প্রচন্ড বড় কালকে অলরেডি হয়ে গেছিলো। আর প্রাইজ রয়েছে এক্সাইটিং, আমাদেরও মানে দিদিমণিদেরও খেলার কিছু ব্যবস্থা করা হয়েছে, প্রাইজ আছে, সবাই মিলে একদম জমজমাট হয়ে উঠবে। এখনো অবধি মজা করছি, সমস্ত কিছু অর্গানাইজ ওয়েতেই চলছে। মানে বাচ্চাদের নিয়ে প্রথমবার এসেছি তো ভয়ও লাগছে, এতগুলো বাচ্চা একসঙ্গে। আর মানে আমি এদিকে কথা বলছি কিন্তু চোখটা কিন্তু ওইদিকে যাচ্ছে বাচ্চাদের দিকে, কে কোন দিকে কি করছে, কিছু একটু করলেই ভয় লাগছে লেগে না যায়। জিনিসগুলো ঠিকই আছে, গরম পাটে। সো ফাইনালি স্যার এসে পৌঁছেছেন, বহু ব্যস্ত মানুষ, আর রান্নার কাজে হাত লাগিয়েছেন, মানে ওই হাত লাগিয়েছেন, তার চেয়ে বেশি কিছু লাগান সে। সবাই হাত লাগাচ্ছে এখন রান্না। হ্যাঁ, এখন গেম স্টার্ট হয়েছে, গেমের বিবরণী পরে বলছি, আপাতত ভিড়, সব বাচ্চাদের এখানে বসানো হয়েছে আর দিদিমণি পরিচালনা করছে। স্টার্ট হয়ে গেছে খেলা আমাদের। চলো তোমাদের খেলাটা বুঝিয়ে দিই অ্যাকচুয়ালি কি হচ্ছে। অ্যালফাবেটে চিটে প্রত্যেকটা অ্যালফাবেট লেখা আছে, তো কুপনের মতো যার হাতে এক একজন স্টুডেন্টকে ডাকা হচ্ছে অ্যালফাবেট তুলতে, আমরাও পার্টিসিপেট করছি। যে অ্যালফাবেটটা উঠছে সেই অ্যালফাবেট দিয়ে যাদের নাম আছে সবাইকে বার করে দেওয়া হচ্ছে। এইভাবে সবচেয়ে শেষে দাঁড়াবে যে সেই হবে লাকি উইনার। মানে এটা হচ্ছে আমাদের লাকি ড্র খেলা, মানে lucky person of today. সে টিচারও হতে পারে, স্টুডেন্টও হতে পারে, যে কেউ হতে পারে। আপাতত আমরা বেরিয়ে গেছি, এস বেরিয়ে গেছে, এস মেজরিটি ছিল, আমরা তিনজন ম্যাডাম বেরিয়ে গেছি। এই যে, মানে সঞ্চয়িতা, শর্মিষ্ঠা ম্যাম, সাধনা ম্যাম, আমরা তিনজনে। আশ্রিতা দিদিমণি আছে, এই যে আমাদের হেডু আছে এখনো।
আর কোথায় খেলবেন?
সেকেন্ড রাউন্ড, সবাই বাদ হওয়ার পর এই তিনজন বেঁচে আছে। এইচ দিয়ে নাম Himadri, হেমন্ত, হাসি।
H A হাসি।
এই যে হাসি আউট, হাসি
চলো
কি চলে গেল?
আউট হয়েছে।
বাদ।
আর হেমন্ত
এবার এই দুজন বেঁচে আছে, দেখা যায় এই গেমটার।
এই চিদে।
হাতটা উঠা, হাতটা উঠা।
চলো হাততালি। ও বাবা, সরি সরি সরি। এই যে হিমাদ্রি প্রাইজ। চলো একটা গেমের প্রাইজ দেওয়া হয়ে গেল। আমাদের ফার্স্ট এডেরও ব্যবস্থা আছে। পায়ে লাগা ছিল নাকি আগে থেকে? ও বাবা, আগে থেকে লাগা ছিল।
ওরে বাপ, বিরাট বড় গোল হয়ে গেল।
বিশাল বড় গোল হয়ে গেছে, বিশাল। এখানে দিদিমণি লিখতে আরম্ভ করেছে খেলার জিনিসপত্র, তাই তো?
কি রে ভাই,
এই খেলাটা কি চলবে, মানে কি হবে, লেখালেখি হয়ে যাক। এখনো পর্যন্ত আমিও ডাউটে আছি জিনিসটা হচ্ছে নাকি। নেক্সট গেম স্টার্ট হয়ে গেছে। গোল করে বাচ্চারা দাঁড়িয়ে আছে, কিভাবে কি হচ্ছে, কি গেম বলো, ইনস্ট্রাকশনটা একবার বলো।
এটাও লাকি গেম,
আচ্ছা, কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড, first second third কে প্রাইজ দেওয়া হবে, ঠিক আছে?
শুধু first second third.
জুতো দিয়ে চার ভাগে ভাগ করা হয়েছে, প্রত্যেকটা ভাগে একটা করে জায়গার নাম লেখা আছে। তারপরে কি হবে?
তারপরে মিউজিক বাজবে, সবাই গোল করে ঘুরবে, যেখানে মিউজিক স্টপ দিয়ে সবাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই জায়গাগুলো বাচ্চাগুলো বাদ হয়ে যাবে।
হ্যাঁ, যে ঘরে গিয়ে ঢুকবে সে পাবে।
আচ্ছা ঠিক আছে, চলো গানটা বন্ধ করো। চার ভাগে ভাগ করা, ডিভাইড করা আছে, যে ভাগে বাচ্চারা থাকবে। এবার চিট উঠানো হবে, যে নামটা উঠবে তারা আউট হয়ে যাবে নাকি? আচ্ছা বুঝা গেছে। চলো চিট উঠাও, চিট উঠাও।
চলো রেডি, চিট। আহা না, একজন একজন একজন।
দিল্লিতে বোম পড়েছে, এই যে দিল্লি, ওই জন্য দিল্লির গুলো আউট হয়ে গেল। দিল্লির বাচ্চারা আউট, দিল্লির ঘর খালি।
দেখি কে পালো, কে কে হলো। দামদা।
চলো তোরা দামদা, চলো। আচ্ছা এখানে প্রাইজ আমাদের রাখা আছে, first prize, second prize, third prize.
এই দুটার মধ্যে দাও।
ঘুর ঘুর ঘুর, দিল্লি আর দামদা। চলো চলো চলো, লাস্ট এই গেমের।
এক, হ্যাঁ, একজন ফার্স্ট, একজন সেকেন্ড।
চলো চিটটা তুলছি, খুলে দাও, কি বেরোয় দেখি। Delhi,
Delhi second.
Delhi second, Damda first. ভালো হয়েছে।
আমাদের বিশেষ অতিথি রেখা দিদিমণি, আমচুরিয়া দিদিমণি প্রাইজ ডিস্ট্রিবিউশন করবেন।
হ্যাঁ আচ্ছা চলো, থার্ড জাসমিন নিজে থেকে। চলো হাততালি দাও, হাততালি দাও। বাচ্চাদের খাওয়ানো স্টার্ট হয়েছে, সবাই লাইন করে বসে গেছে। আর পরিবেশন সব আমরা দিদিমণিরা মিলেই করছি। পাতা দেওয়া হচ্ছে। চলুন এর ফাঁকে রান্নাটা দেখিয়ে দেওয়া হোক, কি কি রান্নাই আছে আজকে, খাবারের মেনুতে কি কি আছে। আচ্ছা, এটাতে ভাত আছে। আচ্ছা, একটা একটা রেডি কর বনবুড়ির জন্য। আগে আগে বনবুড়িকে দেওয়ার যে একটা নিয়ম রয়েছে পিকনিক করতে এসে, সেটার জন্য থালা সাজানো হচ্ছে। বাচ্চারা ওখানে বসেছে, ওদেরকে প্লেট দেওয়া হচ্ছে, চাটনি আর একটু ওখান থেকে ইয়ে
সবজি টলেই আছে। দিয়ে সবজি দিয়ে দিচ্ছি, সবজি দিয়ে দিচ্ছি, সবজি দিয়ে দিচ্ছি, ডাল দিয়ে দিয়েছি।
ডাল দিয়েছে, ওই ওই। এবার এটার জন্য আমি গাছ খুঁজতে বেরিয়েছি, কোন গাছের তলায় দেওয়া যায়। বনবুড়িকে খাবার দিয়ে দিলাম, এগিয়ে যাচ্ছি এরপর। বাবারে যা ঝোপঝাড় চারদিকে। চলো, সব বাচ্চারা ওয়েট করছে, অলরেডি 2:30 বেজে গেছে। খাবার দাবার না এখনই স্টার্ট করলে আবার অনেক লেট হয়ে যাবে। চিকেন। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে সবাইকে বসানো হয়েছে, একটা গ্রুপ ফটো তুলবো। মোটামুটি কটা বাজছে? 3টা বেজে বেরিয়ে গেছে। 3টা, ওকে, 3টা 5, ঠিকই আমরা ঠিক টাইমেই যাচ্ছি, ঠিকই আছে। একটা গ্রুপ ফটো তোলা হবে, দিয়ে বাচ্চাগুলোকে ঘর পাঠিয়ে দেওয়া হবে। চলো পিকনিক শেষ, বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদেরকে এবার বাড়ি পাঠিয়ে দিচ্ছি। আমরা এবার আরামসে খাবো, একটু নদী দিকে যাবো, ছবি টবি তুলবো, মানে আমরা একটু দিদিমণিরা টাইম স্পেন্ড করবো। বাচ্চারা থাকলে সেটা হয়ে উঠছে না, ওই জন্য ওদেরকে খাইয়ে দাইয়ে এবার বাড়ি পাঠিয়ে দিচ্ছি। ফির আমরা একটু মজা করবো আর কি। খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে, ভাত, বাঁধাকপির তরকারি, ডালটি আমার লাগবে না, ডাল আছে, ডিমের কারি আছে, মাংসর কষা মাংস আছে, চাটনি আছে, বোঁদে আছে। এই হলো আজকের মেনু।
খাওয়া দাওয়া কমপ্লিট সবার, এরপর একটু ফটো ফটো তুলতে যাচ্ছি। দিদিমণির আগে এগিয়ে গেছে, হবে একটু দেরি হয়ে গেল, পিছন পিছন আমি যাচ্ছি। আর এই সেই ব্রিজ যেটা ক্রস করে আমরা রোজ স্কুল যাই। সো জায়গাটা খুবই পরিচিত। এইখানকার বিশেষত্ব হলো এই জায়গাটার এই কিছুদিন পরে মানে মকর সংক্রান্তিতে এখানে খুব ভালো মেলা বসে, মানে পুরুলিয়ার যে মকরের মেলা, বিখ্যাত মকরের মেলা, মকর সংক্রান্তির মেলা এখানে বসে। এখানে এলে আপনারা ওই টুসু দেখতে পাবেন সেই সময়, খুব ভালো মানে পুরুলিয়ার যে কালচার সেটাকে দেখতে পাবেন। তো যদি পুরুলিয়া ভিজিট করেন মকর সংক্রান্তির সময়, তাহলে অবশ্যই কাঁসাই নদীর পাড়ে যে মেলাটা বসে সেটা দেখে নেবেন, মিস করবেন না। অলরেডি দিদিরা পৌঁছে গেছে, চলুন বাইরে যে দেখতে পাচ্ছি আমি চারপাশটা আপনাদের সাথেও শেয়ার করি। ওই যে দিদিরা বালি, এখানে নদীর চর। কিছুদিন আগে বৃষ্টিতে এগুলো সব ডুবে গিয়েছিল, দেখতে পাচ্ছেন? এগুলো কাশবনের ঝাড় ছিল, সব কাশফুল ছিল, সব এখন একদম অবস্থা খারাপ, মানে মরে তো গেছে সেটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু সব একদিকে শুয়ে গেছে, মানে সব জলের নিচে চলে গিয়েছিল এগুলো। চলো আমি চটপট যাই এরপর। পড়ন্ত সূর্যের বেলা, প্রায় বিকেল 4টা বাজছে এখন, একটু পরেই সন্ধে নেমে আসবে। আর <laughs> এই যে আমাকে ডাকছে, দিদিরা অলরেডি জলে নেমে গেছেন। পৌঁছায়, চলো এবার দৌড়াই। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ সেটা ভাল লাগছে, সেটা নয় কিন্তু। চলো ছিটাছিটি আরম্ভ হয়ে গেছে।
জলে নেমো না,
দেখছিস দেখছিস,
রং দেব না, তা কখনো হয়।
সেই পিকনিকে আসবো, নদী পাড়ে জল ছুড়বো না, তাই কখনো এই বাবা। মোটামুটি আমাদের আজকে মোটামুটি কি পুরোপুরি পর্ব চুকে গেল, ফটো ফটো তোলা হয়ে গেল।
কমপ্লিট।
হ্যাঁ, কেমন মজা হলো রেখাদি?
খুব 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 আনন্দ হলো।
আমাদের আমাদের গেস্ট আমাদের স্কুলে
গেস্ট বলো না।
আবার আবার যদি আমরা আসছে বছর করি, একদম আসছে বছর আবার হবে, মানে এই ইচ্ছা নিয়ে আজকের দিনটা শেষ করছি যেন আসছে বছর হয়, তাই তো দিদিমণি?
হ্যাঁ, আসছে বছর আবার হবে। হ্যাঁ, আরো হয়, আরো আনন্দের সাথে হয়, আরো আনন্দের সাথে হয়।
হ্যাঁ, আরো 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 খুব ভালো আরো আয়োজন করতে পারি, আরো সবাইকে নিয়ে, মানে এবার
দারুণ লাগলো। এবার একটু দূরে কোথাও যাওয়ার চেষ্টা।
সেই তখন বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা হয়ে যায় প্রবলেম। আমরা অনেক দিনের প্ল্যান, অনেক দিনের প্ল্যান।
না, বাচ্চাদের নিয়ে।
চলো আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটানো হলো, খুব মজা হলো।
সকলে মিলে খুব মজা করলাম, আনন্দ করলাম, একটু অন্যরকম ভাবে কাটানো হলো। এই তো সবে শুরু শীতের মরশুম, শুরুতেই পিকনিক হয়ে গেল একটা। আর বাচ্চাদের সাথে পিকনিকের একটা আলাদা মজাই আছে, আর সেটা আমাদের আগেকার দিনে মানে আমাদের ছাত্র জীবনের কথা অনেকটা মনে পড়িয়ে দেয়। আমরাও স্কুলের প্রাইমারি স্কুলে এরকমভাবেই স্কুলের ম্যাডাম দিদিমণি স্যারদের সঙ্গে পিকনিকে যেতাম, কীরকম মজা করতাম, সেই সমস্ত কিছু মনে পড়ে গেল আর কি। হাঁপিয়ে গেলাম অনেকটা হাত হেঁটে হেঁটে এসেছি। ব্লগটা আজকের এখানে শেষ করছি, পিকনিক শেষ, বাড়ি ফিরে যাব। কালকে খুব ইম্পর্টেন্ট আবার একটা দিন, কারণ কালকে আমি আর দিদি বেরোচ্ছি কলকাতার উদ্দেশ্যে শিফটিংয়ের জন্য। পরশুদিন শিফটিং হবে, একদিন আগে যেতেই হবে, কারণ আর্লি মর্নিং পরশুদিন ওরা চলে আসবে। So bye bye, good night. কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার আসবো, সাথে থাকো, পাশে থাকো। ভালো লাগলে ব্লগটা অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার ফিরবো একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য এতটাই, বাই বাই।